ডিমই আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ফুটে যাবে। আমি ওদেরকে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে জাভা পাখি রুমে দেখবো যে বাচ্চাগুলো ফুটছে নাকি এবং নতুন করে ডিম দিচ্ছে নাকি সেটা চেক করব। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। প্রথমে আল্লাহর রহমতে চেক করে ফেলি একটা হাঁড়ি। এই যে দেখুন নিচের হাঁড়িটার মধ্যে কিন্তু আমি সবচেয়ে বেশি ডিম পাইছি এবং সবচেয়ে বেশি বাচ্চা পাইছি। এবার আবারও ডিম আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে কিছুদিন আগে একটা বাচ্চা বের হয়েছে, ওটাও দেখাবো আপনাদেরকে। এখানেও ডিম আছে। তো কোন হাঁড়ির মধ্যে কয় পিস ডিম আছে সেটা গনে গনে দেখাবো, আর কয় পিস ডিম ফুটার সম্ভাবনা আছে সেটাও জানাবো আপনাদেরকে। তো এইখানে তিনটা ডিম ফুটার সম্ভাবনা আছে, বাকিটা আল্লাহর উপরে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি বুঝতে পারতেছি যে এখানে তিনটা ডিম ফুটার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে যে তিনটা কালো হয়ে গেছে আর একটা সাদা আছে। এখানে আল্লাহর রহমতে পাঁচটা ডিমের মধ্যে চারটা ডিম ফুটবে। আর এখানেও আছে ডিম, এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে এক পিস ডিম আছে। তো এগুলা একটু ক্লিয়ার করতে হবে যে এখানে ডিম বেশি আছে, এগুলা ট্রান্সফার করে অন্য একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে, কারণ হচ্ছে যে ওইখানে ডিম কম সেজন্য। তো এই যে দেখুন জাভা পাখিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই দিকে তো কোনো জাভা পাখি নাই আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে খুব শীঘ্রই এই জায়গাটার মধ্যে একটা কেস তৈরি হবে। সাময়িকভাবে কিছু নতুন নতুন পাখি আল্লাহর রহমতে আমি ছাড়বো, কারণ হচ্ছে যে ওইখানে কেসটা হবে যে লম্বা টাইপের সেজন্য। আর এই বক্সটার মধ্যে দেখুন এখানে তিনটা ডিম আছে, তিনটা ডিম কিন্তু নতুন ডিম, একটা ছোট্ট ডিম, ওইটা কিন্তু ফুটবে না, হয়তো বা আজকে নয়তো বা কালকে পারছিল, গতকালকে। যাক আল্লাহর রহমতে দেখুন কত সাইড থেকে কত কাছ থেকে জাভা পাখিগুলো দেখাচ্ছি। তো জাভা পাখির রুমটা পরিপূর্ণভাবে আল্লাহর রহমতে আপডেট হয়ে গেছে। সেটা হচ্ছে যে এখানে কম্বল দেওয়া হয়ে গেছে গতবার, এইবার আল্লাহর রহমতে কালো তেরপাল দিয়ে দিছি। এইখানে দেখুন জাভা পাখিগুলো সম্পূর্ণ আছে আল্লাহর রহমতে। তো দেখুন বাজিগার পাখিও আছে। তো এগুলা খুবই অ্যাক্টিভ এবং উড়াউড়ি করে। আজকে দেখাবো যে কর্নারে গিয়ে ওরা কিভাবে থাকে, তেরপালের মাধ্যমে ওদের কি উপকারে আসে সেইটা বলবো। তো আল্লাহর রহমতে দেখতেই পাইতেছেন যে এরা এখানে বসে আছে। যখন শীতকাল আসে তখন কিন্তু এই দিক দিয়ে জানালা সাইড দিয়ে বাতাস আসে, সেজন্য আমি তেরপালটা দিয়ে থাকি যেন ওদের গায়ে সরাসরি ঠান্ডা না লাগে। যদি ঠান্ডা লেগে যায় তাহলে ওরা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ হচ্ছে যে ঠান্ডা থেকে সব রোগের উৎপত্তি হয়। ঠান্ডা লাগে, তারপরে নাক বন্ধ হয়ে যায়, তারপরে অন্যান্য দুর্বলতা হয়, সেজন্য খাবার দাবার কম খায়, তারপরে গিয়ে মারা যায়। সেজন্য আমি প্রথমত শীতকাল আসার আগে এইখানে কম্বলটা দিয়ে দিই। তারপরও এইবার লেটে দিছি, গরম ছিল একটু ঠান্ডা ছিল, ধরেন সকালের দিকে গরম পড়ে রাতের দিকে ঠান্ডা পড়ে, এভাবে করে চলতেছিল, সেজন্য আমি খুব লেটেই দিছি। যাক মাশাআল্লাহ দেখুন এখানে সবগুলো ছড়াই ছিটাই আছে। এখন আমি আল্লাহর রহমতে কিছু উপরের হাঁড়ি এবং বক্সগুলো চেক করবো যেগুলোর মধ্যে ডিম বাচ্চা আমি দেখছিলাম। এই যে দেখুন উপরের হাঁড়ির কাছাকাছি চলে আসছি আর জাভা পাখিগুলো ওইদিকে চলে গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে 5 পিস ডিম আছে, আশা করি যে সবগুলাই ফুটবে। নেস্টিং করার জন্য কি নিয়ে গেছে দেখুন, ওষুধের খোসা নিয়ে গেছে, এদিকেও আছে ছড়াই ছিটাই। তো আমি চেক করি এই বক্সটা, মাশাআল্লাহ এই বক্সটার মধ্যে 5টা ডিম আছে। 5টা ডিমই আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ফুটে যাবে। আমি ওদেরকে এখন থেকে আল্লাহর রহমতে কিছু অ্যাক্টিভিটি খাবার দিব, যেগুলোর মাধ্যমে ওদের ডিমগুলো উর্বর হয় এবং আল্লাহর রহমতে বাচ্চাগুলো ফুটে আর ওগুলো যেন খুব ভালো মতো বের হয়ে যায়। বাচ্চা বের হওয়ার পর ওরা কিন্তু মারামারি বেশি করে, সেজন্য আমি ওদের বাচ্চাগুলোকে কেজের মধ্যে রাখার জন্য ডিসিশন নিছি। কারণ হচ্ছে যে ওইখানে পাখিগুলো রাখছি, মানে ফিঞ্চ পাখি, তারপর অন্যান্য যেই জাওয়া পাখিগুলো ছিল ওইখান থেকে বড় করে তারপর কলোনির মধ্যে ছাড়ছিলাম, সেজন্য। এই যে দেখুন আরও কিছু ডিম। তো বাচ্চা এখন পর্যন্ত একটাতেও ফুটে নাই। ইনশাল্লাহ আমি আশা করতেছি যে সপ্তাহখানিকের মধ্যে ফুটে যাবে। তখন যদি আল্লাহর রহমতে ফুটে তো আপনাদেরকে জানাবো অবশ্যই। এখানে দেখুন 6টা ডিম আছে। তো 6টা ডিম, 7টা ডিম এবং 8টা ডিম পর্যন্ত দিয়ে থাকে জাওয়া পাখি। আমার এখানে আপডেট ছিল আল্লাহর রহমতে প্রায় 10টা ডিম দিছিল, পরবর্তীতে 8টা বাচ্চা ফুটেছিল। তো তখন ছিল যে এখানে জাওয়া পাখির কলোনি সম্পূর্ণ। আল্লাহর রহমতে আমি এইবার আবার চেষ্টা করতেছি যে এদেরকে সম্পূর্ণ কলোনিটা দেওয়ার জন্য। এই যে দেখুন এখানেও ডিম আছে। তো সম্পূর্ণ কলোনিটা দিলে আল্লাহর রহমতে আমি আশা করতেছি ওদেরকে যদি সম্পূর্ণ কলোনিটা দিয়ে থাকি তাহলে খুব ভালো মতোই ওরা ডিম বাচ্চা করবে। আর এখানে একটু আসা যাওয়া বেশি হয় সেজন্য ডিম বাচ্চা কম করতেছে, কারণ হচ্ছে যে কবুতর রুমে যাওয়া লাগে, মুরগির রুমে যাওয়া লাগে, সেজন্য। আগে তো অল্প অল্প আসতাম, শুধু ব্লগের সময় আসতাম। এর পরবর্তীতে এরা সবসময় ছড়াই ছিটাই এবং নিজের ইচ্ছা মতো উড়াউড়ি করতো এবং ডিম বাচ্চা করতো। তো ইনশাল্লাহ এই মাসের মধ্যে নয়তো বা সামনের মাসের মধ্যে এই কাজটা হয়ে যাবে আল্লাহর রহমতে, আমি আশা করতেছি। বাকিটা আল্লাহর উপরে, আপনারাও দোয়া করেন একটু। এই যে দেখুন সবগুলো এইদিকে চলে আসছে। আর এখানে আছে যে আরো জাওয়া পাখির ডিম, মাশাল্লাহ ডিম নাকি বাচ্চা বোঝা যাচ্ছে না, এখানেও আছে। তো এভাবে করে নেস্টিংটা যখন সবুজ ঘাস দিয়ে করে তখন কিন্তু আরো ভালো লাগে। ইনশাল্লাহ আমি আবারও সবুজ ঘাস নিয়ে আসবো এবং ওদেরকে নেস্টিং করার জন্য দিব। এই যে দেখুন সিল্কি মুরগির কেজের উপরে এবং লাঠির উপরে সম্পূর্ণভাবে বসে আছে, মাশাল্লাহ কতটা সুন্দর করে। এভাবে করে জাওয়া পাখিগুলো যখন বসে থাকে এবং রাতের বেলা দেখলে আরো সুন্দর লাগে। এইদিকে তো আল্লাহর রহমতে আপাতত একটা লাইট লাগাইছি, এই লাইটটা। এইদিকে লাল লাইট লাগাই না এখনো, কারণ হচ্ছে যে এখনো সেরকম ঠান্ডা পড়ে নাই সেজন্য। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলো করে ফেলবো। আর কোকাটেল পাখিগুলো তো আছেই ভালো। তো জাওয়া পাখিগুলো এখানে কয় পিস আছে সেটা বলি। জাওয়া পাখিগুলো এখানে আছে টোটাল আল্লাহর রহমতে প্রায় 150 পিসের মতো। যাক মাশাল্লাহ, এই যে দেখুন আরো দুইটা বাজরিগার পাখি, এখানে মেল ফিমেল কনফার্ম আছে। এই বক্সটাকে কি করছে দেখুন, বাজরিগার পাখি করছে এটা, জাওয়া পাখি করে নাই। বাজরিগার পাখি হচ্ছে যে ওদের চোয়ালগুলা খুবই শক্ত, ওরা বক্স কেটে ফেলতে পারে এবং হাঁড়িও কেটে ফেলে, নরম হাঁড়িগুলা।
যাক, এভাবে করে যখন লালন পালন করি এবং ডিম বাচ্চা যখন আলাদা করি তখন কিন্তু অনেক ভালো লাগে। তো গতবার দেখাইছিলাম যে কোয়েল পাখিগুলো কিভাবে ডিম বাচ্চা করছে, এইবার আল্লাহর রহমতে বাজরিগার পাখিও দেখাইছিলাম। আর জাওয়া পাখি আপাতত দেখানো বাকি আছে, ইনশাআল্লাহ সামনের বার দেখাবো আপনাদেরকে। আর জাওয়া পাখিগুলো কি খায় সেটা বলি আপনাদেরকে। জাওয়া পাখি বেশিরভাগ খায় যে ধান, আপনার চিনা খায় যে অল্প, আর হচ্ছে যে মিলেট খাওয়ায় মাঝে মধ্যে, আর হচ্ছে যে গম ভিজা, তারপরে কলমি শাক, লাল শাক, তারপরে পালং শাক দিতে পারেন এখন। আর শীতকালে অনেক প্রজাতির শাক পাওয়া যায়, সবজিও পাওয়া যায়, সবজিও দিতে পারেন। যেমনটা হচ্ছে যে কোকাটেল পাখি, কনুর পাখি, পাইনাপেল কনুর, এরকম আল্লাহর রহমতে সব জাতীয় পাখি কিন্তু সবজি খায়। সেজন্য আমি আল্লাহর রহমতে আমার বাসার মধ্যে যেই সবজি আনি ওই সবজি পাখিকে দিই, তারপর মুরগিকে দিই মাঝে মধ্যে একটু কেটে, কারণ হচ্ছে যে এটার মধ্যে অনেক প্রোটিন থাকে, সেজন্য ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং যদি কোনো রোগাক্রান্ত পাখি থাকে ওগুলা অসুস্থ থেকে সুস্থ হয়ে যায়। সেই জন্য মাশাআল্লাহ সম্পূর্ণ এক সাইডে হাঁড়িগুলো রাখছি, অন্য সাইডে সম্পূর্ণ খালি রাখছি। কারণ হচ্ছে যে এক সাইডে যদি একটা পাখি ডিম বাচ্চা করে, আল্লাহর রহমতে অন্য একটা পাখি অন্য একটা বক্সের মধ্যে ডিম বাচ্চা করবে। সেই জন্য এই যে দেখুন বক্সগুলা একবারে প্রাকৃতিকভাবে ইনশাল্লাহ। তো আমার এখানে ঘুঘু পাখি ছাড়ার শখ আছে, কিন্তু এখন আপাতত ছাড়বো না, কারণ হচ্ছে যে আমি দু এক জোড়া ছেড়ে বুঝে গেছিলাম, কারণ হচ্ছে যে এখানে ওরা ডিম বাচ্চা করতে পারবে না জাওয়া পাখির কারণে। জাওয়া পাখি ওদের ডিমগুলো ভেঙে ফেলে আর ডিমগুলো খেয়ে ফেলে, সেজন্য ওদের ঠোঁটটা হচ্ছে যে সুচালো টাইপের, ডিমের মধ্যে যদি একবার লাগে ডিমটা ছিদ্র হয়ে যায় পরবর্তীতে আর ডিমগুলো ফুটে না। তো আলাদা করে বাজরিগার পাখির সাথেও রেখে দেখছি, কিন্তু ওইখানেও ডিম বাচ্চা ভালো মতো করে না, সেজন্য আমি আলাদা আলাদা করে কলোনি সিস্টেম করব। তো এমন একটা জায়গা থাকবে যে এখানে শুধু বাচ্চাগুলো থাকবে, এখান থেকে বাচ্চাগুলো হইলে অন্য জায়গায় বাচ্চাগুলাকে কলোনি সিস্টেম করে লালন পালন করবো। জায়গাটাতে আল্লাহর রহমতে ডিম বাচ্চা গ্যারান্টি পাইতে পারেন, কারণ হচ্ছে যে ছোটোবেলা থেকে যেরকম সিস্টেম করে আপনি পাখিগুলাকে লালন পালন করবেন ওই সিস্টেম করেই আল্লাহর রহমতে আপনার ডিম বাচ্চা পাবেন মাশাআল্লাহ। দেখুন ছড়া ছিটে আছে। তো বাজিগার পাখি জাওয়া পাখি দুইটা একসাথে থাকলে কি মারামারি করে নাকি? মারামারি করে। জাওয়া পাখি যখন এগ্রেসিভ হয়ে যায় এবং বাজিগার পাখি যখন এগ্রেসিভ হয়ে যায় দোনোটা মারামারি করে, রক্ত বের হয়ে যায়, সেজন্য আমি আলাদা করে রাখছি। এই যে দেখুন আল্লাহর রহমতে উপর থেকে জাওয়া পাখির কলোনিটা, তো এখানে ড্রামের মধ্যে বসে আছে, কনুর পাখির কেজের উপরে বসে আছে, তারপরে এখানে কম্বল দিয়ে রাখছে ওইখানে বসে আছে। দেখুন কতটা সুন্দর করে মাশাআল্লাহ। তো এভাবে করে যখন বসে থাকে উপর থেকে দেখলেও অনেক সুন্দর লাগে এবং নিচ থেকে দেখলেও অনেক সুন্দর লাগে, সাইড থেকে দেখলেও সুন্দর লাগে। দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আল্লাহর রহমতে খুবই সুন্দরভাবে ফ্রন্ট কালার দুই একটা আছে, আর সিলভার কালারটা হয়তো বা দেখতে পারতেছি না এখন, সেজন্য দেখাতে পারতেছি না। তো ড্রামের মধ্যে বসে থাকে কেন সেটা বলি, ড্রামটা কিন্তু আমি আনছিলাম যে আল্লাহর রহমতে মাছ রাখার জন্য, কিন্তু এখন ওরা ড্রামটা দখল করে নিছে, কারণ হচ্ছে যে ওদের স্পেসটা একটু কমে গেছে সেজন্য। তো ইনশাল্লাহ আশা করতেছি খুব তাড়াতাড়ি আবার ঠিক হয়ে যাবে মাশাল্লাহ।
এই যে দেখুন আলহামদুলিল্লাহ। তো আমি এখন চলে যাওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে ধান খাওয়া শুরু করবে এবং যেগুলা খাবার দাবার দিছি পুষ্টিকর ওগুলাও খাবে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।